নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুড ওয়েস্ট বেঙ্গল চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তাই বন্ধুরা, আর কিন্তু এক সপ্তাহ বাকি রথের উৎসব। এই রথের উৎসবের উপলক্ষে তোমাদের একটা সুন্দর একটা মুখরোচক খাবার রেসিপি শেয়ার করব। এটা কিন্তু রথের মেলায় পাওয়া যায়। যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে চিনি দিয়ে গুড়, মানে চিনি কাঠি, অনেকে বলে এটার গজা। আজকে সেরকম তোমাদের মুচমুচে একটা রেসিপি শেয়ার করবো রথের উপলক্ষে। তোমরা কিন্তু পুরো ভিডিও দেখবে, আশা করি তোমাদের ভালো লাগে। আর ঘরোয়া জিনিস দিয়ে দেখাবো সহজভাবে কী কী লাগে সেটা তোমাদেরকে দেখাবো। আর বন্ধুরা, আমাদের এই কাটুয়া লাইনে কিন্তু নবদ্বীপ এই গুপ্তিপাড়া কিন্তু রথ কিন্তু খুব বিখ্যাত। তোমাদের যদি দেখার ইচ্ছে হয় গুপ্তিপাড়ায় নেমে, স্টেশন থেকে নেমে গুপ্তিপাড়া স্টেশনে নামবে, নেমে টোটো ধরবে, বলবে বড়বাজার যাবো রথের মেলায়। যে যে দেখার ইচ্ছা হয় আসবে। খুব বড় মানে ধুমধাম একটা গুপ্তিপাড়ায় রথের মেলা হয়। আর কে কোথা থেকে এই ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু আমার ভিডিওটা পুরো দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তা চলো রান্নাঘরে কী কী লাগে তোমাদেরকে দেখানো যাক। চিনির গজা তৈরি করতে লাগবে ময়দা। এখানে কিন্তু আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। আজকে তোমাদের এই পাঁচশো গ্রাম ময়দা দিয়ে তোমাদেরকে দেখাবো কীভাবে বানাতে হয়। তো এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। আর দেখো বেশ পরিমাণে এক বাটি চিনি নিয়েছি বড় বড় দানার। আর একটা ঘি নিয়েছি, এতটা ঘি লাগবে না, যেটুকু লাগে সেটুকুই নেব। সামান্য পরিমাণে বেকিং পাউডার, সামান্য পরিমাণে নুন, এগুলো লাগবে সমস্ত চিনির গজা তৈরি করতে। কি দুষ্টু করছিস কেন? আমি ওইদিকে ময়দাটা মাখবো, এদিকে খুব দুষ্টু করছে। আজকে কিন্তু বাইরে খুব বৃষ্টি, ওদেরকে বের করতে পারিনি। এনে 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 দেখো অল্প খড় একটু লতা পাতা দিয়েছি, এনে একটু ভুসি দিয়ে এনে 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 খা, এনে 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 এনে, এই যে এই যে এখন বোধহয় ঠিক মতন খাওয়া শেখেনি। দেখো বন্ধুরা, ও মায়ের দুধ খায়। আর দেখো ওর মা কেমন করছে। তুই খাবি? তুই খাবি? এই যে এই যে এনে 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 এরকম ধরে ধরে ওকে খাওয়ানো শেখানো হচ্ছে। তা চলো এবার ময়দাটা মাখে মেখে নিই।
একটা আলাদা পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রের মধ্যে ময়দাটা ঢেলে দেবো। এবার এর মধ্যে সামান্য করে নুন দিয়ে দেবো, বেকিং পাউডার দিয়ে দেবো। তোমাদের কিন্তু বেকিং পাউডার যদি ঘরে না থাকে তোমরা কিন্তু বেকিং সোডাও ব্যবহার করতে পারো বা খাওয়ার সোডা। আর তো আমি এখানে ঘি দেবো। ঘিটা দিলে কী হবে, গজাটা না মচমচে খেতে হবে। আর হাতে যদি ঘি না থাকে তোমরা সাদা তেলও দিতে পারো। তো একটু ঘি নিয়ে নেবো, ঘিটা একটু বেশি দেবো। এবার এগুলো ভালো করে মিলিয়ে নেবো। দেখো এদিকে কিন্তু সব কিছু মিলাচ্ছি ময়দার সাথে। আর দেখো এদিকে কি দুষ্টু করছে ও, সমানে আমাকে চেটে যাচ্ছে। এই সাইডে ছিঁড়ে যাবে তো। এবার অল্প অল্প জল নেবো আর মাখবো। একবারে কিন্তু বেশি করে জল ঢালবে না, যেমন তোমরা আটা মাখো একটা দই তৈরি করে নাও, সেরকম একটা দই তৈরি করে নেবো অল্প অল্প জল দিয়ে। ভালো করে দুটোকে মেখে নিতে হবে। আর দেখো কিন্তু চাপ দিয়ে চাপ দিয়ে মাখবে, যত মাখবে সেটা কিন্তু গজাটা খেতে মচমচ হবে আর ভালোও লাগবে, আর অনেকটা ফুলবেও ভালো। ঠিক দেখো এইভাবে মাখবে, হাতে চারটে আঙুল এরকম জোর দিয়ে জোর দিয়ে মাখবে। ভালো করে মেখে একটা দো তৈরি করে নিয়েছি। এবার এই দোটাকে আমি পাঁচ মিনিট ঢেকে রেখে দেবো। সরিয়ে দেবো। দেখো কতটা সুন্দর মুলাম হয়েছে আর নরম। এবার একটা রুটি করার বেলে নিয়ে নিয়েছি, এই বেলির মধ্যে একটু মেখে নেবো। দিয়ে এইখানে যেহেতু পাঁচশো আছে তাই আমি দুই ভাগের ভাগ করে নেবো। এই যে ঠিক সমান ভাগ করে নিয়েছি। আর একটু গোল করে নেবো এরকম। তোমরা যখন লেয়ারটা করবে না তখন একটু মানে মোটা টাইপের লেয়ারটা করবে, তাহলে কিন্তু গজাগুলো বেশ ভালো লাগবে খেতে। একটু হাত দিয়ে চেপে নিলাম, হাত দিয়ে একটু আমি গোল করে নিলাম। যেহেতু আমার ছোটো বেলিংটা তাই একটু অসুবিধাই হচ্ছে, এগুলো করতে হলে না একটা বড় জায়গা লাগে। এবার রুটি মতন গোল করে নেবো। আর লেয়ারটা দেখো ভালোই কিন্তু মোটা রেখেছি, ঠিক এইভাবে মোটাটা রাখবে, দেখেছো?
আর সমান করে বেলে নিলাম। এবার একটু এই সাইডটা একটু কেটে দেবো, আর এই সাইডটা একটু কেটে দেবো, দিয়ে এরকম পিস পিস করে কেটে নেবো, লম্বা লম্বা করে। প্রথমে একটু কেটে ফেলে দেবো, দিয়ে এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নেবো। এই দেখো, ঠিক এইভাবে কেটে নেবো। এর আগে আমি কটা করেছি, এই দেখো কতটা সুন্দর হচ্ছে। তোমরা যখন কাটবে না তোমাদের মাপে তোমরা বুঝে কাটবে। আমার চাকুটা না একটু বেশি ধারটা কম, ঠিক এইভাবে কাটবে। তোমাদেরকে আবার একটা দেখাচ্ছি। এগুলা কিন্তু ফেলবো না, এগুলা কিন্তু পরে আবার আর একটা ডোর সাথে মেখে আবার নিয়ে নেবো। ঠিক সমানভাবে দুটো কাটলাম। একটু বড় হলেও কোনো অসুবিধা হবে না, কোনোটা বড় হবে কোনোটা ছোট হবে, মেলায়ও দেখবে সে একই রকম, কোনোটা ছোট বড়। এইভাবে সমস্ত গজাগুলো কেটে নেবো।
আমার সমস্ত কাটা হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, পাঁচশো ময়দাতে কিন্তু বেশ অনেক কটাই কিন্তু গজা তৈরি হবে। দেখো দুখানা থাল ভরে গেছে। আবার দেখো এই গামলা কতটা হয়েছে। ওইদিকে সব জোগাড় করে নিয়েছি। এইদিকে উনুনটাকে ধরিয়ে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। এবার সাদা তেলটা দিয়ে দেবো। আর তেলটা কিন্তু একটু বেশি দেবো, যেহেতু ভাজতে তেল লাগবে। তেলটা আবার গরম করে নাও। তেলটাকে গরম করে নিয়েছি। এবার আগে গামলাগুলো ভাজবো। দেখো এবার একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেবো। তোমরা একসঙ্গে অনেক কটা করে ভাজতে পারো। আর তেলটাকে কিন্তু খুব গরম করে নেবে, নাহলে কিন্তু কড়াইতে লেগে যাবে। আর অনবরত এরকম নাড়তে থাকবে। আর দেখবে কি সুন্দর এমনি এমনি ফুলবে। এই দেখো কত সুন্দর ফুলে যাচ্ছে কিন্তু, এই দেখো কত সুন্দর ফুলে যাচ্ছে, পুরো দোকানের মতো কিন্তু হচ্ছে। দেখো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। বেশ বেশি কড়া করে ভাজবে না, ঠিক এরকম হালকা মতো ব্রাউন মানে সোনালি কালার ভেজে নেবে। দেখো তেলটা এবার ঝরিয়ে নেবো। এইভাবে বাকিগুলো আমি ভেজে নেবো সেম একইভাবে। এগুলো সব ভাজা হয়ে গেলে তোমাদেরকে আবার দেখাবো। সমস্ত কাঠিগুলো ভাজা হয়ে গেছে। দেখো কতটা হয়েছে কিন্তু পাঁচশো ময়দা দিয়ে। আমরা যখন মেলা থেকে কিনি তখন কিন্তু আড়াইশো চল্লিশ টাকা নেয়। আর দেখো মানে কুড়ি টাকার ময়দা আর হয়তো চিনি আর তেল, দেখো আমাদের পাঁচশো মানে ময়দাতে কতগুলি আমাদের গজা হবে তৈরি। এবার কড়ার মধ্যে সামান্য পরিমাণে অল্প জল দেবো। আর দেখো চিনিটা কিন্তু বেশি দেবো, এখানে কিন্তু আড়াইশোর বেশি একটু চিনি আছে।
চিনিটা একটু জাল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিন্তু কাঠি ভাজাগুলো ছেড়ে দেবো, দিয়ে নাড়তে থাকবো অনবরত। আর তখন কিন্তু বেশি জাল দেবো না, অল্প জালে কিন্তু করবো। এরকম নাড়তেই থাকবো সবসময় যতক্ষণ জাল হবে, তাহলে ভিতরে মিষ্টিটা ঢুকবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এবার উনান থেকে নামিয়ে ঠান্ডা হলে তখন তোমাদেরকে দেখাবো। আর অনবরত এরকম নাড়তেই থাকবো। দেখো ঠান্ডা হয়ে গেছে, অনবরত আমি নাড়তে থাক নাড়তে হয়েছিলাম। আর দেখো পুরো দোকানের মতন এরকম কিন্তু রথের মেলায় পাওয়া যায় বিভিন্ন রকমের মেলাতে। আর দেখো পুরো দোকানের মতন, কেউ বলবে এটা বাড়িতে বানিয়েছি, পুরো দোকানের মতন হয়েছে। দেখো কতটা সুন্দর, আর কত দেখো মচমচেও হয়েছে। দেখো দেখো অবশ্যই আমি নামিয়ে নেবো। দেখো কত মচমচে, আর প্লেটে রাখছে তাই কত আওয়াজ হচ্ছে, কতটা সুন্দর। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। অবশেষে আমার চিনির গজা রেসিপি তৈরি হয়ে গেছে। এটা কিন্তু চিনির গজা রেসিপিও বলা যায় বা বা চিনির কাঠিও বলা যায়। তা আজকে আমি খেয়ে বলবো কেমন হয়েছে। একটা কাঠি নিলাম, এই দেখো। আর দেখো কতটা সুন্দর হয়েছে, পুরো দোকানের মতন। একটা নিয়েছি। আর এই দেখো, এই দেখো কত সুন্দর মচমচে, দেখলে আওয়াজ হলো। এই দেখো কতটা মচমচে হয়েছে। এটা আমি খেয়ে বলবো কেমন হয়েছে। হুম, এটা যত ঠান্ডা হবে তত মচমচে হবে। দেখো আমি যে একটা খাচ্ছি, খুব সুন্দর, আর খুব সুন্দর হয়েছে। মানে যে বাড়িতে বানানো কেউ বুঝতেই পারবে না বাড়িতে। খুব সুন্দর, খুব সুন্দর। তোমরা হয়তো বাড়িতে বানিয়ে খাবে, ভীষণ ভালো লাগবে। ছোট বড় সবাই পছন্দ করবে। আর রথের সময় কিন্তু সব প্রত্যেক বন্ধুর বাড়িতে কিন্তু অতিথি আসে, তাদেরকেও এরকম করে দেবে, তারাও কিন্তু খেয়ে ভীষণ ভালো বলবে। মেলার থেকে না কিনে বাড়িতে এরকম পাঁচশো ময়দা এনে এরকম করলে বাড়ির সবাই খেতে পারবে, আর খুব সুন্দর। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা তোমরা কিন্তু আমার পাশে থাকবে, আমার ভিডিওটা দেখবে, আমার ভিডিওটা দেখবে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পোস্টটা ফলো করে দেবে। আর তোমরা কিন্তু আমার ভিডিও দেখবে। এটা কিন্তু রথের উপলক্ষে তোমরা বানালাম। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।